আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি তার বান্দাদের নীরবে সাহায্য করেন অনেকভাবে। আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যা আমরা হয়তো গুরুত্ব দেই না, কিন্তু সেগুলো আল্লাহর রহমতের নিদর্শন। আজ আমরা জানব এমন সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ যা দেখে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে নীরবে সাহায্য করেছেন। নাম্বার এক, আপনি হারাম থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন। যদি দেখেন আপনি এমন পরিস্থিতিতে পড়েন যেখানে হারাম কাজ করার সুযোগ থাকলেও আল্লাহ আপনাকে সেখান থেকে বাঁচিয়ে রাখছেন, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে সাহায্য করছেন। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। নাম্বার দুই, আপনি পাপের পর অনুশোচনা করেন এবং তওবা করার তৌফিক পান। যদি পাপ করে মন কষ্ট পায় এবং তওবা করার ইচ্ছা জাগে, তাহলে এটি আল্লাহর রহমত। কারণ অনেকেই পাপ করেও অনুতপ্ত হয় না। নিশ্চয় আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা অজ্ঞাতবশত পাপ করে অতঃপর দ্রুত তওবা করে। নাম্বার তিন, আপনি সৎ ও ভালো মানুষের সঙ্গ পাচ্ছেন। যদি দেখেন আপনার জীবনে এমন কিছু বন্ধু বা সঙ্গী এসেছে যারা আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করেছে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর এক বিশেষ অনুগ্রহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। নাম্বার চার, আপনি ধৈর্যের শক্তি পাচ্ছেন। জীবন কঠিন হতে পারে, তবে যদি দেখেন কঠিন সময়েও আপনি ধৈর্য ধরে আছেন এবং আল্লাহর উপর ভরসা রাখছেন, তাহলে এটি আল্লাহর সাহায্যের বড় প্রমাণ। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। নাম্বার পাঁচ, আপনি বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে যাচ্ছেন। কখনো এমন হয় যে আপনি বিপদের খুব কাছাকাছি চলে গেছেন, কিন্তু কোনোভাবে রক্ষা পেয়েছেন। এটি আল্লাহর সাহায্যের একটি সুস্পষ্ট নিদর্শন। আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারবে না। নাম্বার ছয়, আপনার দুঃখ কষ্টের পর মনে প্রশান্তি আসে। যদি দেখেন দুঃখ ও কষ্টের পর হঠাৎ করে মনে প্রশান্তি আসে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর দয়া। তিনি আপনাকে ধৈর্য ও মানসিক শান্তি দিচ্ছেন। নিশ্চয় প্রতিকূলতার সঙ্গে রয়েছে সহজতা। নাম্বার সাত, আপনার দোয়া কবুল হচ্ছে বা দোয়া করার তৌফিক পাচ্ছেন।
কখনো কখনো আমরা দোয়া করি এবং দেখি যে আল্লাহ তা কবুল করেছেন। আবার কখনো দোয়া করার আগ্রহ আল্লাহ দেন, যা তার রহমতের বড় নিদর্শন। তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের নীরবে অনেকভাবে সাহায্য করেন, যা আমরা হয়তো সবসময় বুঝতে পারি না। আমাদের উচিত এসব লক্ষণ দেখে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া এবং তার পথে চলার চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও সাহায্য দ্বারা সঠিক পথে পরিচালিত করুন। আমিন।